আরে আফা, তারপর শোনেন না কি হইছে।
হ্যাঁ হ্যাঁ বল, তারপর?
তারপরে ওই মোবাইলের মধ্যেই দেখি যে খালি খালি ফোন আসে, ফোন আসে, সাক্কু নামে ফোন আসে, সাক্কু নাম। আমার কথা হচ্ছে বেড়া মানুষ, বেড়া মানুষ এত ফোন দিবে কি করতি? তো আমার সন্দেহ হয়েছে। পরে আমি নাম্বারটা নিয়ে আমার ফোনেতে যেই ফোন দিছি, দেই যে একটা বেডি মানুষ। দেখেন কত বড় বজ্জাতের বজ্জাত, ব্যাটাগের নাম দিয়ে সেভ করে ওই বেডিগের সাথে কথা কয়। হালারে দিছি পাশার মধ্যে লাথি, উষ্টা মেরে ঘরের বাইর করে দিছি।
একদম ঠিক করছিস, সেটা তো আগে করা উচিত ছিল।
How funny.
এই তুমি এতক্ষণ মোবাইলে কি টিপাটিপি করো? হ্যাঁ, মোবাইল ছাড়া তোমার আর কাম নাই? হ্যাঁ, আমরা যে গল্প করতেছি বসে বসে শুনতে পারতেছো না?
আরে তোমরা দুইটা মেয়ে মানুষ কথা বলতেছো, আমি কেন এর মধ্যে নাক গলাবো? হ্যাঁ, I am not interested. আমি আমার ফ্রেন্ডের সাথে চ্যাট করতেছি।
ফ্রেন্ড? কোন ফ্রেন্ড?
শামিম, শামিম, শামিম ওর নাম। নতুন পরিচয় হয়েছে, ওই যে বাইরে আড্ডা দিতে যাই না, ওই গলির মোড়ে, ওখানে পরিচয় হয়েছে। অনেক অনেক ফানি একটা পার্সন, খুব ভালো।
তোমার এই নতুন ফ্রেন্ড আসলো কোত্থেকে? হ্যাঁ, এই নামে তো ফ্রেন্ড আগে শুনি নাই। আমার কাছে দাও, আমি এখন চেক করবো এটা ছেলে নাম্বার না মেয়ে নাম্বার।
জানেমান, তুমি আমাকে অপমান করতেছো, আমার ভালোবাসাকে সন্দেহ করে কিন্তু অপমান করতেছো, আর স্বামীকে সন্দেহ করা পাপ। তুমি না রোজা, তুমি এত বড় পাপ করতেছো। ঠিক আছে, ওর সাথে তোমার কথা বলাই দেবো, এখনো একটু বিজি।
হনে নাফা, বেড়া মানুষদের এত সহজে বিশ্বাস করেন না, বুঝছেন? দুলাভাইরে চোখে চোখে রাখেন কিন্তু।
ঠিক বলছিস, আমারও চোখে চোখে রাখতে হবে। সারাদিন এই ফ্রেন্ড ওই ফ্রেন্ডের সাথে কথা বলে, মাঝে মাঝে স্পিকারে দেয়, আমি শুনি ছেলেদের ভয়েস, কিন্তু সবসময় তো আর দেয় না। সব বেড়া মানুষই এক, সেটা তোর জামাই কর আমার জামাই কর।
এই নুরি, তুমি তো আগে এরকম ছিল না, কোথায় এক দুই মাস কাজ করে এসে তুমি তো একটা গ্রেট কুটনি হয়ে আসছো। তুমি আমার জানমানের মাথার মধ্যে কুটনি বুদ্ধি দিচ্ছ আমাদের রিলেশন নষ্ট করার জন্য। হ্যাঁ, ও তো এরকম ছিল না, ও তো আমাকে অনেক ভালোবাসে, সন্দেহ করে না। তুমি এসব কান পড়া দিচ্ছ আমার সামনে বসে।
ও তো ঠিকই বলছে, হ্যাঁ, উচিত কথা সহ্য হয় না।
জানেমান, তুমি ওর জন্য আমাকে সন্দেহ করতেছো, আমাকে? ও মাই গড, ওর মতো একটা মানুষের জন্য যে বিশ্বস্ত না, কোনো কথা নাই বার্তা নেই, তোমাদেরকে ছেড়ে অন্য বাসায় কাজ করতে চলে যায়। ওকে জিজ্ঞেস করো, ওর মতো একটা অবিশ্বস্ত আনলয়াল পার্সনের জন্য তুমি আমাকে সন্দেহ করতেছো?
তাও ঠিক কথা, তুই একটা মীর জাফর। তুই আমাদের বাসায় এত বছর কাজ করে চোখ পাল্টে দিয়ে এক মাসের মাথায় চলে গেলি, এখন আবার এসে নতুন নতুন গল্প শোনাচ্ছিস।
হুম,
আপনারা কামের যেই বেতন দেন তাতে আমার চলে নাকি? আমার নতুন সংসার কত কিছু আমার লাগে। পরে আমি আরেক বেড়ি কইছি আর ওইখানে কাম নিছি।
বেতন বড় কথা না, লয়ালিটি বড় কথা। তুমি সামান্য বেতনের জন্য এতদিনের বিশ্বস্ত একটা রিলেশন বাসা ছেড়ে অন্য বাসা কাজ করতে চলে যাবা? নো, ও বিশ্বস্ত না কিন্তু।
ঠিকমতো বেতন না দিলে কাজের মেয়ে যেরকম থাকে না, ঠিকমতো কেয়ার ভালোবাসা আর যত্ন না করলে বউ থাকে না। তোমার কপালে শনি আসতেছে, ওয়েট করো।
আরেকদিন কি হইছে শোনেন, আমি গেছি মুড়ি আনতে, মুড়ি নিয়ে এসে বেড়া কয় যে চেরা মুড়ি খাবে, পরে মাখায় মুখায় দিয়ে দিতে গেছি, দেখি যে পুরপুর করে কথা কয় কার সাথে। আমি কই কার সাথে কথা কয়? কয় আমার ভাইয়ের সাথে। আমি কই কে ওরে আমার দেবর দাও কথা কই, তখন আর দেয় না। পরে আমার সন্দেহ হয়েছে যে কিডা। পরে দেখি জলি নামের এক কাজের বেটি আছে আমাদের পাঁচতলায় পা কাজ করে, ওই বেটি রে ফোন দিছে। ফোন দিয়ে কয় আমি তো বয়স চিনে গেছি আর আমার কাছে তো নাম্বার আছে। দেখেন দেখেন কত বড় হারামির হারামি। আমার সাথে বিয়ে হয়েছে এক বছরও হইল না, আর অমনি অন্য বেডিগের দিক চোখ গেছে।
কি কস? এই তুমি যে কালকে তোমার বড় বোন ফোন দিছে কথা বলে এক ঘন্টা কথা বললে, আসলে কি তোমার বড় বোন ফোন দিছিল?
তুমি আবার আমাকে সন্দেহ করতেছো? ওকে ফাইন, এই যে এই যে আপা যে কালকে কল দিচ্ছিল এক ঘন্টা কথা বলছি, এই যে নাম্বার দেখো, চেক করে দেখো, তোমার কাছে তো আপার নাম্বার আছে, দেখো।
না না ঠিক আছে,
হুম।
আরে আফা তারপর শোনেন না কি হয়েছে। আমি কষ্ট করব, বাড়ি বাড়ি কাম করব, বেটার কাম নেই কয়ে ঘরে বসে বসে মোবাইল টিপি টিপি প্রেম পিরিতি করে, আর আমি কাম করে আনে বেটারে খাওয়াই দিছি ফালার পিছে লাত্তি মেরে বাইর করে, এবার বস ঠেলে এবার যা।
ঠিক করছস। আর তুই তোর তোর তো মানে জবানের কোনো মূল্য নাই, এই যে আয়সা বলতেছস আমাদের এখানে কাম করবি, দেখা যাবে আবার চলে গেছস। হ্যাঁ তুই তো নিমক হারাম।
আর কোথাও যাবো না আফা, কাম করতে শিক্ষা হয়েছে। আপনাদের বাড়ি কাম করে যেই আমি মান সম্মান আর আদর যত্ন পাইছি, কোনো বেডিগের বাড়ি কাম করে পাইনি। ওই যে ওই যে সে চুমকির যে মা যে আমার যে বাড়ি কাম দিল, আরে বেডি খাচ্চরের খাচ্চর, খাবার নষ্ট করে বিনে ফেলে দেয়, তারপরও খাবার দেয় না। দেখেন আমরা গরিব মানুষ, আমরা তো দুটো পেটে ভাতে খাইতে কাম করি, আর বেতন দিতে খালি গুঁড়ো আর গুঁড়ো, এক তারিখেরটা দশ তারিখে যায় বেতন দেয়, তা কাম করে কি করতি কন?
আমরা তোরে সংসারের সদস্যের মতো রাখছিলাম, যা খাই তাই খাওয়াইতাম। আর আমার মা তুই যাওয়ার পরে কত কষ্ট পাইছে জানোস?
সরি আপা, ভুল হয়ে গেছে।
মা তোরে কাজের মেয়ে না, তোরে একদম ঘরের সদস্যের মতো ভালোবাসে, তুই সেখানেও চোখ পাল্টে দিছস।
কালাম মামারে যেই আদর করে আমি ওই মূল্য দিই নাই, আর যাবার না নে প্রমিস করতেছি।
দেখ সারাদিন মোবাইলের মধ্যে তুমি তুমি কি করো মোবাইলের মধ্যে, কি করো সারাদিন? হ্যাঁ
আমার এই যে বন্ধু শামীম, মানে শামীমকে নিয়ে গেমস খেলতেছি, ludo ludo, too much funny.
Games খেলায় তোমার গেমস খেলার বয়স? হ্যাঁ গেমস খেলার বয়স তোমার? হ্যাঁ তুমি যাও ওই যে ব্যাট বল নিয়ে বাইরে যাই মাঠে খেলো, মোবাইলের মধ্যে এত খেলা কিসের?
কি বলো, রোজার মধ্যে আমি বাইরে ব্যাট বল নিয়ে খেলবো রোদের মধ্যে, আমার কষ্ট হবে না? আর আমি ঘরে বসে আছি, তোমার পাশে আছি, তোমার ভালো লাগতেছে না?
ওরে আমার রোজাদার, তুমি ভোর রাতে যেই খাওয়া দিছো এটা তোমার সারাদিনও হজম হবে না। যাও একটু ব্যাট বলে খেলে হজম করে আসো, আবার ইফতারির সময় পেট খালি করতে হবে না সোনা।
মানুষের বউরা কিভাবে জামাইকে ঘরে আটকে রাখবে ওই ফন্দি করে, আর তুমি আমাকে বাইরে পাঠানোর চিন্তা করতেছো ব্যাট বল নিয়ে। রোজার মাস না হলে ঠিকই যেতাম, এখন যেতে পারবো না, সরি।
আফা আমার কিন্তু ভালো ঠেকতেছে না, দুলাভাই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ছাব্বিশ ঘন্টায় মোবাইলের মধ্যে কি যেন খুসু খুসু করে, একটু চেক করেন।
নুরি, এবার কিন্তু টু মাচ হয়ে যাচ্ছে, তুমি কন্টিনিউয়াসলি ওর মাথার মধ্যে কুটনি বুদ্ধি দিচ্ছ। হ্যাঁ, আমাদের রিলেশন নষ্ট করে। এই তুমি রোজা নাই, তুমি রোজা রেখে কুটনামি করতেছো, তোমার রোজা হচ্ছে?
ও তো ঠিকই বলছে, ও প্যাঁচ লাগায়, তুমি কি করতেছো আমি দেখতেছি না নিজ চোখে।
এই তোমরা দুজন কোমর বাঁধা আমার পিছে লাগছো কেন? আমি একটা নিরীহ রোজাদার মানুষ, আমি একটু মোবাইলে খেলতেছি, আমার অপরাধটা কি? হ্যাঁ, কন্টিনিউয়াসলি কুটনামি চুকনামি করতেছো দুজন মিলে আমার এনে। এই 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 তুই তুই বেরো বেরো আমার ঘর থেকে বেরো, যা।
উমা আমি ফ্যাস লাগাবো কি করতে, আমার খায় দেয় কাম নেই। আফা আমার অনেক কাম পড়ে আছে, গেলাম। হুম।
What is this জানেমান, আমি তোমার কাছে এগুলো আশা করি না। হ্যাঁ, তুমি আমাকে কন্টিনিউয়াসলি একটা কাজের মেয়ের সামনে অপমান করে যাচ্ছ। আমি স্বামী হিসেবে কি এতটুকু সম্মান ডিজার্ভ করি না? হতে পারে তোমাদের ঘরে থাকি, আমি কি এমন অপরাধ করছি তুমি কন্টিনিউয়াসলি আমাকে এভাবে সন্দেহ করতেছো, অপমান করতেছো? আমি আমি এগুলো আশা করিনি তোমার কাছে। আমি কি এমন অপরাধ করছি? আমি তো ঘরে বসে আছি, আমি একটু গেমস খেলছি, আমি তো মদ খাচ্ছি না, জুয়া খেলছি না, আমার অপরাধটা কি?
আচ্ছা সরি, বেশি ভালোবাসি তো তাই বেশি বেশি সন্দেহ আসে।
ভালোবাসা? অতিরিক্ত ভালোবাসতে যে আমাকে বড় বড় বাস দিও না প্লিজ, তখন একটু কম কম ভালোবাসো, কিন্তু সন্দেহ করো না। আমি আমি তোমার আশেপাশে আছি, আর তুমি আমার লক্ষ্যে একটা বউ, আমি তোমার আশেপাশে থাকতে পছন্দ করি, একটু মোবাইল টেপাটেপি করি। হ্যাঁ, কি করবো আমি? হ্যাঁ,
Sorry।
that's like my good wife.
খেলো ভালো করে খেলো, জিতা চাই। হ্যাঁ জিতবা কিন্তু, নামাজের সময় নামাজ পড়ে কিন্তু আম্মা রাগ করবে না।
অবশ্যই তুমি এখন থেকে যা বলবো আমি তাই করব, সেটাই তো করি।
আচ্ছা।
হ্যালো শামিমা, কেমন আছো? তোমাকে শামিম নামে সেভ করে রেখে ওই লুডো খেলার ভান করে একটু চ্যাট করার করছিলাম, তোমার সাথে কথা বলতে পারিনি। কেমন আছো তুমি? হ্যাঁ আচ্ছা, তুমি আমার সাথে কবে দেখা করবে?
আমি ফ্যাস লাগাই, আমি খুঁটনি। আপনার চেহারা এখন জুসনাফার কাছে খুলে দেব, দাঁড়ান।
নুরি।
ও জুসনাফা।